ভারতের পবিত্র নদীরূপে পরিচিত গঙ্গা নদী এবং এই গঙ্গা নদী হল ভারতের দীর্ঘতম নদী, যার মোট দৈর্ঘ্য হল পঁচিশশো দশ কিলোমিটার। গঙ্গা নদীটি উত্তরাখণ্ডের উত্তর কাশী জেলার গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপত্তি হয়েছে। উৎপত্তি স্থলে এই নদীর নাম ভাগীরথী। এরপর নদীটি অলকানন্দা নদীর সাথে মিলিত হয়ে নদীটি গঙ্গা নাম ধারণ করেছে। গঙ্গা দেবপ্রয়াগ থেকে প্রথমে পশ্চিমে এবং পরে দক্ষিণে প্রবাহিত হয়ে নাগাটিব্বা ও শিবালিক পর্বতশ্রেণী অতিক্রম করে হরিদ্বারের কাছে সমভূমিতে অবতরণ করেছে। এরপর উত্তরপ্রদেশ ও বিহার রাজ্যের মধ্যে অবস্থিত গঙ্গার মধ্যগতিতে বহু উপনদী এসে মিশেছে, যেমন গোমতী, রামগঙ্গা, ঘরঘোরা, গণ্ডক, কোশী প্রভৃতি নদী। উত্তরপ্রদেশ ও বিহার রাজ্য অতিক্রম করে গঙ্গা নদী পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার গিরিয়ার কাছে এসে দুই ভাগে বিভক্ত হয়ে ভাগীরথী ও পদ্মা নামে দুটি নদী দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। মুর্শিদাবাদের গিরিয়া অঞ্চল থেকে গঙ্গার নিম্নগতি এবং বদ্বীপ প্রবাহের শুরু হয়েছে। নদিয়া জেলার নবদ্বীপ থেকে এই ভাগীরথী নদীটি নাম পরিবর্তন করে হুগলি নদী নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে এবং পদ্মা নামে নদীটি বাংলাদেশে প্রবেশ করে যমুনা নদীর সাথে প্রবাহিত হয়ে বাংলাদেশের বঙ্গোপসাগরে মিশেছে। গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলে অনেক ছোট বড় শহর গড়ে উঠেছে, যেমন হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, ভাগলপুর প্রভৃতি শহর। গঙ্গা নদীর উপর তেহরি ড্যাম রয়েছে, যা ভারতের মধ্যে সর্বোচ্চ উঁচুতে অবস্থিত। এছাড়াও ফারাক্কা বাঁধ, যেটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও মালদাহ জেলায় অবস্থিত। গঙ্গা নদীর দ্বারা গঠিত গাঙ্গেয় সমভূমি পৃথিবীর অন্যতম উর্বর ভূমি এবং বিশ্বের জনসংখ্যার দশ শতাংশ জনগণ এখানে বাস করে থাকে। গঙ্গা অববাহিকা ভারতের মূল ভূখণ্ডের প্রায় চতুর্থাংশ এলাকা জুড়ে রয়েছে। ভারত একটি কৃষিপ্রধান দেশ হওয়ায় গঙ্গা নদীটি খুব গুরুত্বপূর্ণ এবং এই নদীর সহায়তায় সেচ পরিবহন, বিদ্যুৎ উৎপাদন এবং মাছ ধরার ক্ষেত্রেও বড় ভূমিকা পালন করে থাকে। এই ছিল আজকে আমাদের ভারতের দীর্ঘতম নদী গঙ্গা নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।